আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ঐতিহ্যবাহী জমাদার বাজার গরু বাজার বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হলো গরু বাজার বা পশুর হাট। তারও একটি অন্যতম প্রাচীন ও প্রসিদ্ধ বাজার হলো জমাদার বাজার গরু বাজার, যা দেশের একটি পরিচিতি পশু বেচা কেনার কেন্দ্র হিসেবে দীর্ঘদিন ধরে সুনাম অর্জন করে আসছে। বাজারটির অবস্থান জমাদার বাজার সাধারণত সপ্তাহে নির্দিষ্ট একটি দিনে বসে এবং কোরবানির ঈদের আগ মুহূর্তে এটি হয়ে ওঠে জমজমাট ও উৎসবমুখর একটি বাজার হিসেবে। স্থানীয় কৃষক, খামারি এবং ব্যাপারীরা এই বাজারে আসে তাদের গরু, মহিষ, ছাগল ইত্যাদি বিক্রয়ের উদ্দেশ্যে। এই বাজারটি কেন বিশেষ একটি বাজার? ঐতিহ্য ইতিহাস বাজারটির শত বছরের পুরানো একটি হাট। প্রাচীনকাল থেকে এটি আশপাশের জেলার মানুষের জন্য পশু বেচা কেনার নির্ভরযোগ্য স্থান। বাজারটির পরিসর, বাজারটি বিশাল এলাকায় বিস্তৃত, এখানে হাজার হাজার পশু বেচা কেনা হয়, বিশেষ করে ঈদের আগ মুহূর্তে। বাজারটির বিশ্বস্ততা, স্থানীয় মানুষ বিশ্বাস করে জমাদার বাজারে ভালো মানের গরু ন্যায্য দামে পাওয়া যায়। খামারিদের মিলন মেলা, এখানে শুধু ব্যবসা নয়, খামারিরা তাদের অভিজ্ঞতা বিনিময়, পশু পালনের কৌশল ও বাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করে থাকেন। বাজারটির বর্তমান চিত্র, বর্তমানে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বাজার ব্যবস্থাপনায় কিছু পরিবর্তন এসেছে। মোবাইল ব্যাংকিং, ডিজিটাল ওজন মেশিন, পশুর স্বাস্থ্যের প্রাথমিক চেক আপ ইত্যাদি ব্যবস্থা থাকায় মানুষ আরও আস্থা পাচ্ছে। আধুনিকতার মাধ্যমে এই ঐতিহ্যবাহী বাজার আরও কার্যকর ও লাভজনক হতে পারে আগামী দিনে ইনশাআল্লাহ।